প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আপু? আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে পপি।
পপি। পপি আপু, আপনার হাইট কত?
পাঁচ ফিট পাঁচ।
পাঁচ ফিট পাঁচ। আপনার অনেক চুল লম্বা দেখছি আপু, একটু চুলটা দয়া করে একটু সামনে নিয়ে আসবেন? একটু নিয়ে আসেন দেখি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যার চুল বড় বা কি যেন, যে চুল ভালো বাঁধতে পারে না রাখতে পারে, কি যেন বলে, যে চুল বাঁধে ভালো সে
রাধেও ভালো।
রাধে ভালো। আচ্ছা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। ভাই ফ্যামিলিতে কে কে আছেন?
মা আছে, বাবা আছে, আর আমরা দুইটা বোন।
দুটা বোন। আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ। না।
বিয়ে শাদী হয় নাই। আপনার বয়স কত আপু?
চব্বিশ এমন। বেশি হলে চব্বিশ, আর নয়তো আরো কম।
তেইশ চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, এমন হবে।
আচ্ছা তো আচ্ছা, আপনি ক্যামেরার সামনে এসেছেন কেন?
ক্যামেরার সামনে এসেছি কেন এটা তো ভালো করেই জানেন কেন আজকে আমি হুম হুম আমি আসছি যেন আমি একটা ভালো মনের মানুষ চাই।
তো তো দর্শকেরা শুনতে চাচ্ছে তো।
আর তাছাড়া জানেন তো আমাদের রংপুরে মেয়েদের বিয়ে হইতে গেলে লাখ লাখ টাকা যৌতুক লাগে। কিন্তু আমার বাবার সামর্থ্য তেমন নাই যে আমার বাবা লাখ টাকা খরচ করে আমাকে যৌতুক দিয়ে বিয়ে দিবে, সে সামর্থ্য আমার নাই।
হান্ড্রেড পার্সেন্ট। আপনি তো দেখতে সুন্দরী মার্শাল্লাহ, আপনার চুল দেখতে ভালো, বড়, অনেক বড়। কেন আপনার বিয়ে হচ্ছে না রংপুরে? যৌতুক লাগবে কেন?
যৌতুক অ্যা আমাদের রংপুরে যৌতুক লাগে মেয়েদের বিয়ে করতে গেলে।
বিয়ে দিতে হলে যৌতুক লাগবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, বুঝতে পেরেছি। এখন আপনাকে বিনা যৌতুকে কেউ বিয়ে করতে চাই বিয়ে বসবেন।
অবশ্যই।
আচ্ছা, কেমন ধরনের জীবন সঙ্গী চাচ্ছেন পপি আপু?
আমি জীবনসঙ্গী চাচ্ছি কেমন ধরনের, বেশি টাকা পয়সা লাগবে না, মানে একটু মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে হলেই হবে।
মানুষটা যেন ভালো হয়।
হ্যাঁ, কিন্তু মানুষটা যেন ভালো হয়।
ওনার বয়স কত হতে হবে?
পঁয়ত্রিশ বা তিরিশ এমন।
পঁয়ত্রিশ, তিরিশ, চল্লিশ?
ওটা ভাগ্যে, যার ভাগ্যে যেটা আছে সেটাই।
ভাগ্যের উপর তো জন্ম মৃত্যু বিয়ে তো আর সব আল্লাহর ইচ্ছা হাতে, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা পপি আপু, আপনার হাতে সাথে যোগাযোগ করবে কিভাবে?
আসলে কি ভাই, আমার তো ফোন নাই। এখন আমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে? যেহেতু আমি আপনাদের প্রতিবেদন অফিসে আসছি, এই অফিসের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে।
অফিসের মাধ্যমে। প্রিয় দর্শক, ওনার নাম পপি, ওনার বয়স তেইশ চব্বিশ বছর, ওনার হাইট ভালো হাইট, ওনার চুল দেখেছেন আপনারা। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে পপি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করবো। পপি আপু, বিয়ের পরে আপনার হাজব্যান্ড যদি আপনাকে গ্রামে রেখে চলে যায় বিদেশে, আপনি থাকতে পারবেন?
অবশ্যই আমার হাজব্যান্ড বিয়ের পর আমার যেখানে রাখে আমি সেখানে থাকবো।
সেখানে থাকতে পারবেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ভালো বর চান না ভালো ঘর চান?
ভালো বর চাই।
ঘর চান না কেন?
হ্যাঁ, বর ভালো হলেই তো ঘর ভালো হবে।
পপি আপু, সুন্দর লাগলো আপনার কথা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালোই।